বান্দরবানের থানচি উপজেলায় মারমা সম্প্রদায়ের তরুণ তরুণীরা মেতে উঠেছেন তাদের অন্যতম প্রধান ধর্মীয় ও সামাজিক উৎসব রাথাহা পুয়ে বা মাঙ্গলিক রথ টানায়। মারমা ভাষায় রাথাহা পুয়ে বা সাংফোয়াহ নাং নামে পরিচিত এই উৎসবটি বাংলায় শারদীয় উৎসব হিসেবেও পরিচিত। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে এই প্রবারণা পূর্ণিমা অনুষ্ঠিত হয়। রবিবার 5 অক্টোবর সকালে পথযাত্রা ও আলোচনা সভার মাধ্যমে 5 দিনব্যাপী এই বর্ণাঢ্য উৎসবের সূচনা হয়েছে। তরুণ তরুণীরা ছংরাশি ওয়াগুয়াই হ্লা, রাথাহা পোয়ে লাগাইত মে গান গেয়ে রথ টেনে এই উৎসবে অংশ নেন। উৎসবের কর্মসূচির মধ্যে রয়েছে ফুটবল টুর্নামেন্ট, ঝুমের নতুন ধানের পিঠা তৈরি, হাজার প্রদীপ প্রজ্বলন, আকাশে ফানুস উড়ানো, বৌদ্ধ বিহারে ধর্মীয় ও জাতীয় পতাকা উত্তোলন এবং বৌদ্ধ ভিক্ষুদের পিণ্ডদান। আগামী 9 অক্টোবর বৃহস্পতিবার রাজহংসীর আদলে তৈরি মাঙ্গলিক রথ টানার মধ্য দিয়ে এই উৎসবের সমাপ্তি ঘটবে। এবারের উৎসবের জন্য রাজহংসীর আদলে একটি বিশেষ রথ তৈরি করা হয়েছে। শিল্পী অং সিং মারমা জানান, রথটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন তা দর্শনার্থীদের মনে ধর্মীয় ভক্তি ও শ্রদ্ধা জাগিয়ে তোলে। রথের ওপর কাগজের তৈরি বিহার এবং বুদ্ধমূর্তির আসনটিও সুচারুভাবে কারুকাজ করা হয়েছে। মঙ্গলের প্রতীক এই রথের পাশাপাশি অশুভ শক্তির প্রতীক হিসেবে ফুকসুমা নামের একটি কুশপুত্তলিকাও তৈরি করা হয়েছে, যা শেষ পর্যন্ত শুভ শক্তিরই জয়কে নির্দেশ করে। মহা ওয়াগওয়াই পোওয়ে উদযাপন কমিটির সভাপতি খেমং থুই মাস্টার জানান, আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা পর্যন্ত 3 মাস বৌদ্ধ ভিক্ষুদের বর্ষাবাস পালনের সমাপনী অনুষ্ঠানই হল প্রবারণা উৎসব, যা মারমা ভাষায় ওয়াগ্গুয়াই পোওয়ে নামে পরিচিত। প্রবীণ শিক্ষক সাউং প্রু মাস্টারের মতে, এই রথ পূজা মূলত বৃষ্টির দেবতা এবং জলবুদ্ধ হিসেবে পরিচিত অর্হৎ উপগুপ্তের উদ্দেশ্যে আয়োজন করা হয়। মারমা লোকবিশ্বাস অনুযায়ী অর্হৎ উপগুপ্ত ঝড়, বৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগ থেকে তাদের রক্ষা করেন।